পর্যাপ্ত ডাস্টবিন নেই। বাসাবাড়ির সামনে রাস্তায় প্রতিদিনই বাড়ছে রাজধানীতে খোলা স্থানে ময়লা আবর্জনার স্তূপ। যে যার মতো সড়ক বা বাসাবাড়ির সামনে ময়লা ফেলে রাখছে। সড়কে খোলা ডাস্টবিন না থাকায় এটি চরম আকার ধারণ করেছে। প্রাইভেট প্রতিষ্ঠানকে বাসাবাড়ির ময়লা আবর্জনা সংগ্রহের দায়িত্ব দিয়ে দায় সারছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। বাসাবাড়ি থেকে এসব প্রতিষ্ঠান উচ্চমূল্যে ময়লা সংগ্রহ করলেও নেই কোনো জবাবদিহিতা। সিটি কর্পোরেশনের নজরদারি ও খোলা ডাস্টবিন না থাকায় রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ির পরিত্যক্ত ময়লা আবর্জনা বা উচ্ছিষ্ট কখনো সড়কে, কখনো বা ফুটপাতে ফেলা হচ্ছে। এতে নষ্ট হচ্ছে শহরের সৌন্দর্য ও পরিবেশ। নগরবিদরা বলছেন, শহরে ময়লা আবর্জনা ব্যবস্থাপনার বিশেষ ধাপ হচ্ছে সড়কে ডাস্টবিন স্থাপন। ডাস্টবিন ছাড়া কোনোভাবেই একটি আধুনিক শহর কল্পনা করা সম্ভব নয়। একবার কিছু ডাস্টবিন শহরে বসালেও সেগুলো সঠিক তদারকি ও মানুষকে কিভাবে সংযুক্ত করা যায় সেটি ব্যবস্থা না করায় সেগুলোর সুফল মেলেনি। পাঁচ আগস্টের পর তো শহরের বর্জ্য ব্যবস্থাপনার পুরো টালমাটাল অবস্থা। সিটি কর্পোরেশনের উচিত এলাকাভিত্তিক ডাস্টবিনের ব্যবস্থা করা, দোকান বাসাবাড়ির সামনে এগুলো স্থাপন করে সেখানকার বাসিন্দাদের দায়িত্ব দেওয়া। এতে মানুষ সচেতন হবে ও যত্রতত্র ময়লা ফেলার প্রবণতা কমবে। দু হাজার ষোলো সালে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে সড়কে ময়লা আবর্জনা ব্যবস্থাপনায় দুই সিটিতে এগারো হাজার ডাস্টবিন স্থাপন করা হয়, যেগুলোর কোনো অস্তিত্বই নেই এখন। সংশ্লিষ্টদের দাবি, সিটি কর্পোরেশনের সঠিক তদারকি ও মানুষের অসচেতনতা এবং সর্বোপরি চুরির কারণে টেকসই হয়নি এই প্রকল্পটি। এরপর গত বছর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গুলশানের বিভিন্ন সড়কে প্রায় একশোটি স্মার্ট ডাস্টবিন স্থাপন করা হয়। বলা হয়, এটি চুরির চেষ্টা করলে স্বয়ংক্রিয়ভাবে অ্যালার্ম বেজে উঠবে। তবে বছর না ঘুরতেই এই ডাস্টবিনগুলোও ময়লা আবর্জনায় ভরে গেলেও নিয়মিত পরিষ্কার না করা সেগুলো প্রায় অকেজো এখন। Tasnuva Oishi, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।